নমস্কার, চলে আসলাম অন্য দিনের মতো একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব হচ্ছে বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাক। তাই এটা একটা আমার কাছে নতুন রেসিপি, কারণ আমি কোনো দিন আগে রান্নাও করিনি, খাইও নি। আমি একজনের মুখে শুনলাম যে বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে রান্না করে খেতে অসাধারণ লাগে। এখানে আমি একটু তেল দিলাম, তেলের উপর জিরে আর কালো জিরে পোড়া দিয়ে দিলাম। এটা যখন পোড়া হয়ে যাবে একটু, তখন আমি তেজপাতা আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম। তা আর এখানে দিলাম একটু পেঁয়াজ। এটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। আর ওদিকে কিন্তু আমি একটু সাদা সরিষা, কালো সরিষা, একটু পেঁয়াজ, একটু রসুন, একটু জিরে বাটা, একটু আদা বাটা, সব মশলা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। নিয়ে এখানে সেই মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব এখানে। আর ওদিকে যে আমি হচ্ছে গিয়ে মাছটা ভেজে রেখে দিয়েছি, এটা দেখানো হয়নি। আর এই যে আমার সেই বাটা মশলা যা যা আমি বেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। তা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি ওই মাছের মাথাটা দিয়ে দিব। এখানে একটু লবণ দেবো, একটু হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। তা আমি তো আর কখনো জানতাম না যে এই বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাক খাওয়া যায়। তা ভাবলাম যে একজনের মুখে শুনলাম খেতে নাকি খুব অসাধারণ লাগে। তা ভাবলাম যে এটা মাথাও যেহেতু, বোয়াল মাছের মাথাও যেহেতু আমার বাসাতে আছে, আর পালং শাকও আমার জমিতে আছে, যাক হয়ে যাক রান্নাটা, দেখি কেমন হয়। কিন্তু ওই যে বলে না, অতি লোভে তাঁতি নষ্ট, তা আমার অবস্থা হয়েছে তাই। তা আমি ই করলাম, মানে পালং শাক তো ভাবলাম নিয়ে আসছে, তা অল্প দিলে হতো, ভাবলাম কি নষ্ট হবে না, বেশি দিয়ে দিই। তাই এখানে এই যে মাছের মাথাটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তা আমি না মাছের মাথা এখানে দেওয়ার পর শাক দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখান থেকে মাছের মাথাটা তুলে নেবেন। তুলে রাখলে হবে কি, নামানোর আগে আগে দিলে মাথাটা অত ঘেঁথা ঘেঁথা হবে না, গোটাভাবে থেকে যাবে। যেহেতু পালং শাক রান্না করতে অনেক দেরি লাগে, জল কাটে তো, এই জন্য আমার মানে তুলে রাখিছিলাম না বলে আমার মাছের মাথাটা ওই পালং শাকের সাথে একটু বেশি ঘেঁথা ঘেঁথা হয়ে গেছিলো। আর নামানোর আগে আগে দিলে মাথাগুলো একটু গোটা গোটা ভাব থাকবে। তা ওই যে বলে না, দেখেন কতগুলো শাক, যে কোনো জিনিস অল্প রানলে স্বাদ ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই না? তা আমার হচ্ছে গিয়ে ভাবলাম কি শাক নষ্ট হবে, তা সবগুলো দিয়ে দিই, এই জন্যে শাক বেশি দিয়ে দিচ্ছি। কিন্তু মাছের মাথার পরিমাণটা একটু কম হয়ে গেছে। তা একটু শাকের পরিমাণটা একটু কম হলে তাহলে হচ্ছে গিয়ে ভালো হতো। তা সমস্যা হয়নি অবশ্য। এ দেখেন 2 দিন ধরে খেয়েছি জানেন। এটা রান্না করেছিলাম কালকে, কালকে খেয়েছি, আজকে খেয়েছি, আরও আর একটু রয়ে গেছে, দিয়ে ওটা হচ্ছে গিয়ে কালকে খাওয়া লাগবে। আমি আবার জিনিস নষ্ট করি না, দেখা যাচ্ছে যে আছে রেখে দিই, পরে খাবো। আমার বাসি বলে কোনো কথা নেই, আমি খেয়ে নিই।
তাই এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখেন কতটা শাক আর কতটা জল গলে গিয়েছে। এখানে আমি হচ্ছে গিয়ে একটু ধনের গুঁড়া দিয়েছি, আর এদিকে যে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটু শুকনো মরিচ ভেজে গুঁড়া করে রাখেছিলাম, তারই গুঁড়া একটু দিয়ে দিলাম। আমি একটু এইগুলো না একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, ঝাল কম হলে, আমি কথা বলছি না মাম, একটু বেশি ঝাল দিলে মানে ঝাল ঝাল লবণ টান থাকবে, খেতে অসাধারণ। কারণ আমি তো কোনোদিন খাইনি, এই সর্বপ্রথম রান্না করলাম, করে খেলাম। তা অবশ্য খারাপ লাগেনি। তা আমি না এই একজনের মুখে শুনলাম, বললাম না যে এটা নাকি খাওয়া যায়, তারপরে ইউটিউবে দেখি যে দেই আসলে কি সত্যি বোয়াল মাছের মাথা দিয়ে খাওয়া যায় কি না। তা দেখলাম যে রেসিপিটা আছে। তা রান্না তো একটা আর্ট, তাই না? নিজের মতো করে রান্না করব। আমি কিন্তু এই যেখানে একটু তেল দিচ্ছি, ওই তেল না, ওই হচ্ছে গিয়ে চিনি দিলাম হালকা কোনো রকমে একটু। তা যে কোনো রান্না দেখা যাচ্ছে কি আমি একজনের তো দেখলাম, আবার নিজের মতো করে একটু রান্না করলাম, তাই না? এটাই তো হচ্ছে কি আমাদের রান্নার মানে নতুনত্ব বাড়িয়ে দেয়, যে হুবহু সে যেভাবে করেছে সেভাবে করতে হবে, তার তো কোনো কথা নেই। দিয়ে আমি এখানে একটু জিরে আর হচ্ছে গিয়ে এই যে গরম মশলা ভালো করে ভেজে নিলাম। এখানে তারা তেজপাতা দিয়েও আমি ভাজতে দেখলাম, কিন্তু আমি তেজপাতা দিইনি। আর এই যে পেঁয়াজ, এটা দেওয়াতে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এটা আমি পাটাতে দিয়ে ভালো করে পিষে নিয়েছিলাম। পরে আমি আবার একটু তেল দিয়েছিলাম, দিয়ে তারপরে আমার এই শাকটা আবার একটু ঢেলে দিয়েছিলাম। দেখলাম যে শাকের পরিমাণটা এত বেশি হয়েছে, তেল আর একটু দিলে মনে হয় ভালো হবে। আমি কিন্তু এমনি রান্নাতে কিন্তু তেল কম খাই, অতিরিক্ত খাই না। আমার রান্না দেখলে কিন্তু বুঝবেন, কারণ আমি বাহাদুরি দেখাই অনেক তেল রান্না করা দেবো, দিয়ে আপনাদের দেখাবো আমি এরকম রান্না করছি, আমার ওর মধ্যে নেই। কারণ আমাকে কেউ ভালো বলেন আর খারাপ বলেন, আমার কিছু যায় হবে না। কারণ শরীর যাতে ভালো থাকবে আমি সেইভাবে রান্না করব, সেটা খাওয়ার চেষ্টা করবো, আর সেটাই আপনাদের দেখাবো। তা এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি কিন্তু ওই যে জিরে, গরম মশলা, তারপরে পেঁয়াজ ভাজলাম না, ওইগুলো বেটে ওই যে নামানোর আগে দিয়ে দিলাম। এটা দিলে না রান্নার স্বাদটা বেশি ভালো, মানে দ্বিগুণ স্বাদ হয়েছিল। হ্যাঁ, তা কেউ যদি না খেয়ে থাকেন খেতে পারেন, যেহেতু আমি খাইনি তাই আমি রান্না করলাম, করে আপনাদের দেখালাম। তাহলে ভালো থাকেন।